ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক হবে। একবার বাড়িতে বসে এই ফেসিয়ালটা তোমরা করে নাও। আর এটা একবার করলেই তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। এই ফেসিয়ালটা করার জন্য আমি নিয়েছি এখানে বেসন। হ্যাঁ বন্ধুরা, তোমরা বেসনের এই ভাইরাল ফেসিয়াল আর সামনে পুজো, পুজোর আগে তোমরা বেসনের এই ভাইরাল ফেসিয়াল করে নাও। আর এই বেসনের এই ভাইরাল ফেসিয়ালটা করে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার, স্কিনটা এতটা পরিমাণ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। এর সাথে কিন্তু দিয়েছি আমি ডাবর হানি রোজ ওয়াটার। তো বন্ধুরা, গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে বা গোলাপ জল ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ ভালো করবে, তেমনই কিন্তু আমাদের স্কিনের বয়স যাই হোক না কেন আমাদের স্কিনটাকে অল্প বয়সের ত্বকের মতন স্কিনটা মনে হবে। আর এর সাথে দিচ্ছি আমি চিনি। তো আমি এখানে চিনিটাকে তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, বেসন তো তোমরা সবাই জানো, বেসন ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে এবং তোমরা স্নানের আগে তোমরা বেসন যদি রোজ ব্যবহার করো না, তোমাদের নামি দামি কোনো ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু প্রয়োজন হবে না। আর এর সাথে দিলাম আমি কস্তুরি হলুদ। তো তোমরা সব সময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। আর দিচ্ছি এখানে ফেয়ার লাভলি। তো তোমরা অনেক ফেসিয়াল করেছো, বেসনের অনেক প্যাক অনেক কিছু করেছো, কিন্তু তোমরা এই ফেসিয়ালটা বাড়িতে বসে খুব সহজে একবার করে নাও। বেসনের এই ফেসিয়ালটা একবার করলেই তোমরা বুঝতে পারবে এই ফেসিয়ালটা করে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটা ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। আর তোমরা এই ফেসিয়ালটা রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক থেকে খুব ভালো কাজ দেবে। এর সাথে দিচ্ছি বন্ধুরা aloe vera gel. Aloe vera gel কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টি এজিং ফাইন লাইন তো দূর করবে, ডার্ক সার্কেল, ডার্ক স্পট বা মুখ চোখের তলায় যে কালো দাগ সেটাও তো দূর করবে। তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর করবে। আর বাড়িতে বসে খুব সহজে তোমরা বেসনের ফেসিয়াল একদিনে তোমরা একবার করে দেখো, দেখবে এটা করে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটাকে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নিয়ে তো বন্ধুরা খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। বাড়িতে বসে বেসনের এই ভাইরাল ফেসিয়াল একদিনে একবার ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। আর দেখো খুব সুন্দর একটা কিন্তু প্যাক আমার রেডি হয়ে গেছে। এরপর এটা তোমরা ব্যবহার করার আগে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও।
নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে ক্লিন করে বা মুখটাকে মুছে নেওয়ার পর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়া। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে এই বেসন ফেসিয়ালটা করে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে। তারপর বন্ধুরা এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা বেসন রোজ ব্যবহার করে বা বেসনের ফেস প্যাক বা ফেসিয়াল বেসনে তোমরা যাই ব্যবহার করো না কেন, বেসন ব্যবহার করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা এই প্যাকটা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে বেসনের এই ভাইরাল ফেসিয়ালটা করে একদিনে স্কিন হবে কুড়ি গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। স্কিনটাকে ফেয়ার ও উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে এই বেসন ফেসিয়াল। এটা মেখে দুটো হাতে মাসাজ করে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। বাড়িতে বসে খুব সহজে করো বেসনের এই ভাইরাল ফেসিয়াল। আর যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়ালের থেকে অনেক ভালো কাজ দেবে। স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। আর দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে দেখে প্যাকটা কিন্তু খুব সুন্দর হাতের মধ্যে উঠে আসবে। তারপর তোমরা নর্মাল জল, তাছাড়া বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তোমরা এটা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটা করে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা চিনি ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দিয়ে ছোটো ছোটো দাগ বা মৃত কোষগুলো থাকে না, সেগুলো উঠে যাবে আর স্কিনটা কিন্তু ফেয়ার উজ্জ্বল হবে। আর তোমরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকে কিন্তু তোমাদের আর প্রয়োজন হবে না। দেখো স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হয়েছে। আর নিজের স্কিন কিন্তু নিজে বারবার দেখতেই থাকবে স্কিনটা কতটা পরিমাণ উজ্জ্বল হবে। আর তোমরা বাড়িতে এইভাবে বেসন একদিন এইভাবে ফেসিয়াল করে দেখো, একদিন করলেই তোমরা বুঝতে পারবে এই ফেসিয়ালটা করে স্কিনের মধ্যে এক্সট্রা ব্রাইটনেস তো আসবেই। আর সবার লাস্টে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা, এখানে আমি হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল আর গোলাপ জল এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর স্কিনটাকে আলতো করে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। আর তোমরা এই মাসাজটা এক থেকে দুই মিনিট তোমরা স্কিনটাকে টেনে টেনে করে নাও। এই মাসাজটা করে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, আর দেখবে মৃত কোষগুলো থাকে না, সেগুলো কিন্তু উঠে যাবে। বয়সের আগে স্কিনটা যদি ঝুলে ঝুলে যায় সেটাও কিন্তু খুব সহজে এই মাসাজটা করলে, বা তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সব সময় বন্ধুরা অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল, আর স্কিনটাও এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, নিজেরাও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। পুরো মুখের মধ্যে আমি যেভাবে মাসাজ করলাম এইভাবে তোমরা খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।